আসসালামু আলাইকুম। আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে রমনা পার্কে। সো মূলত আজকে আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে গিয়ে আমার সিলেট ভ্রমণের অভিজ্ঞতা। আপনারা হয়তো অনেকেই জানেন, যারা হচ্ছে গিয়ে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু সাম্প্রতিক সময় কিন্তু সিলেট থেকে ঘুরে এসেছিলাম। তো প্রথমেই বলি যে সিলেট যাওয়ার পরিকল্পনা কেন মাথায় আসলো। হুট করে একদিন এরকম রাত্রে মনে হলো যে না, সিলেট থেকে যাই, ঘুরে আসি। যদিও তখন কিন্তু আসলে সিলেটের কিন্তু মৌসুম বা সিজন ছিল না, বা হয়তো অনেকেই জানে যে সিলেট যাওয়ার বেস্ট সময় যদিও বর্ষাকে বলা হয়, সিলেট আপনি যে কোনো সময় যেতে পারেন। কারণ সিলেট আমাদের দেশে এমন একটা জেলা যেটাকে খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলা খুবই মনোমুগ্ধকর। তো সিলেটে আসলে বেস্ট টাইম যদিও আমরা বলি যে বর্ষাকালেই হচ্ছে কি সিলেট যাওয়ার পারফেক্ট টাইম, বাট আমি বলবো হচ্ছে বর্ষা, শীত, বসন্ত, হেমন্ত, আপনার যখন মন চায় তখনই আপনি সিলেট যেতে পারেন। খুবই সুন্দর একটা জেলা আমাদের দেশের মধ্যে। তো আমি প্রথমেই এরকম যেমনটা বললাম যে রাতে মনে হলো যে না, সিলেট থেকে যাই ঘুরে আসি। আর এটা মনে হওয়ার অনেক একটা কারণও আছে। আমি ইউটিউবে এরকম ভিডিও দেখতে দেখতে হঠাৎ করেই আমার চোখের সামনে এরকম আসলো সিলেটের একটা ভিডিও। এটা সম্ভবত সিলেট জাফলং এর ছিল। তো ভিডিওটা দেখে ভালোই লাগলো। তো আমার কাছেও মনে হলো যে না, আমিও যাই, আমিও গিয়ে সিলেট থেকে ঘুরে আসি। যেমন চিন্তা ভাবনা তেমন কাজ। সকালে উঠেই মাকে বললাম যে মা, সিলেট যাবো ঘোরার জন্য। তো মা তো বললো যে না, এখন আসলে একা একা সিলেট যাওয়া ঠিক হবে না। মানে ওনার কাছে মনে হচ্ছিল যে নিরাপত্তার বিষয়টা। আমি তো আসলে হচ্ছে কি এরকমই একজন মানুষ যে আমার মাথার মধ্যে যেটা আসে আমি ওটাই করে ফেলি, অন্য কিছু আর আমি চিন্তা করি না ভালো মন্দ। আমি জাস্ট মার সাথে কথা বলতে বলতেই আমি বিমানের টিকিট কেটে ফেললাম। আর আমার প্ল্যানিং ছিল যে খুব দ্রুত যেতে গিয়ে আবার চলে আসতে পারি, কারণ আসা যাওয়াতে যদি বাসে যাই দেখা গেছে যে একদিন রেস্ট করা লাগবে। তো ওই সময় কিন্তু হাতে পর্যাপ্ত ছিল না। আর বিমানে করে গেলে 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব, তারপরে হচ্ছে গিয়ে আবার ওখানে গিয়ে ভিডিও করার জন্য একদিন সময় পাবো হাতে, আর খুব বেশি কষ্ট হবে না, বা বাস জার্নি করতে হবে না বা ট্রেন জার্নি করতে হবে না। এই চিন্তা থেকেই মূলত মার সাথে কথা বলতে বলতে বসেই হচ্ছে গিয়ে বিমানের টিকিট কেটে ফেললাম। আর তারপরেই হচ্ছে গিয়ে চলে গেলাম হচ্ছে সিলেট। আর সিলেট যাওয়ার পরে এখন যে প্রবলেমটা সবার আগে মাথার মধ্যে আসলো যে কোথায় থাকবো। তাও প্রথমে এরকম কোথায় থাকবো কোথায় থাকবো এরকম চিন্তা করতে করতে পরবর্তী সময়ে বিভিন্ন রিভিউ দেখা শুরু করলাম, হোটেল কোন হোটেলটা ভালো হবে। দেখলাম যে হোটেল নূরজাহান, সিলেট মাজার রোড, ওটা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই মাজার ঠিক বরাবর রাস্তার অপর পাশেই হচ্ছে কিন্তু হোটেল নূরজাহান। তো মনে হলো যে না, ঠিক আছে, হোটেল নূরজাহানেই থাকি। ওখানে আগেই ঢাকাতে থাকা অবস্থায় হচ্ছে গিয়ে সিট বুকিং দিয়ে রাখছিলাম। তারপরে গিয়ে উঠলাম হচ্ছে হোটেল নূরজাহানে। আর ওখান থেকে প্রথম আমার সিলেট ভ্রমণ বিমানের থেকেই আমি প্রথমে আর হোটেলে যাই নাই, বিমান থেকে নামার পরেই আমি চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে চা বাগান ঘোরার জন্য। তো সিলেটে ঘোরার জন্য হচ্ছে গিয়ে বেশ কয়েকটা চা বাগান রয়েছে। আপনারা যখন সিলেটে ঘুরতে যাবেন, এগুলো কিন্তু সিলেট একেবারে সদরের মধ্যে, যেমন লাক্কাতুয়া চা বাগান ছিল একটা, মালিনীছড়া চা বাগান ছিল একটা। তো আমি প্রথমেই গিয়েছিলাম হচ্ছে লাক্কাতুয়া চা বাগান ঘোরার জন্য।
লাক্কাতুয়া চা বাগান ঘুরে তারপরে মালিনীছড়া চা বাগানে গিয়েছিলাম। এরপরে মালিনীছড়া চা বাগান ঘুরে ওই দিন আমি হোটেলে চলে আসি। আর বিশ্বাস করবেন কিনা জানি না, চা বাগান একটা থেকে আরেকটা এত বড়, পুরো চা বাগান। বাবা রং চা আছে? কফি কত করে রাখো? 15 টাকা 20 টাকা। আমাকে একটা কফি দিও। সো আমি হচ্ছে গিয়ে পুরো দিন ভিডিও তৈরি করার পরে হেঁটে তারপরে কথা বলে সবকিছু মিলিয়ে কিন্তু আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। Thank you. তোমার নাম কি বাবা?
মোহাম্মদ রিয়াদ।
বাসা কোথায় তোমার?
শুনে।
সঞ্জয়। তুমি কফি বিক্রি করো আর কি করো?
আগে পড়াশোনা করতাম ওটা জন্য।
এখন পড়াশোনা করো না?
জি।
কেন?
আব্বু মারা যাওয়ার পরে তো কখন।
তোমার আব্বু মারা গেছে?
জি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
ইয়া করছি পরিমাণ করছে আর আমপাড়া ইয়া করছে।
তা আমি আসলে ওর সাথে কথা বলতেছিলাম। তোমার নাম কি বলছো বাবা?
মোহাম্মদ রিয়াদ।
ওর নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ। ও আমার মতো, ওরও বাবা মারা গেছে। আর এরপর থেকে ও হচ্ছে গিয়ে কফির বিজনেস করতেছে। আর আমি আসলে কফি নিলাম খাওয়ার জন্য, কারণ আমি আজকে কিন্তু উত্তরা থেকে শুরু করছি ভিডিও তৈরি করা, আর এখন এসে রমনা পার্কে আপনাদের সাথে সিলেট ভ্রমণের গল্পগুলো নিয়ে আলোচনা করছি। তো যেমনটা বলছিলাম, আপনারা যদি কখনো সিলেট যান, সিলেট সদরেই হচ্ছে কিন্তু, বা সিলেটের একেবারে মাজার থেকে বলবো যে 10-15 টাকা ভাড়া বা 5-10 মিনিটের হাঁটা পথের দূরত্বই হচ্ছে কিন্তু মালিনীছড়া চা বাগান আর হচ্ছে লাক্কাতুয়া চা বাগান। তো আপনারা খুব ইজিলি কিন্তু এই দুটো জায়গায় ঘুরতে পারেন। এগুলো কিন্তু বিমানবন্দর রোড, আর সিলেটের মূল আকর্ষণই কিন্তু হচ্ছে বিমানবন্দর রোড। যখন আপনি এদিক দিয়ে যাবেন খুবই ভালো লাগবে। এরপরে আমরা ঘুরতে চলে গিয়েছিলাম হচ্ছে জাফলংয়ে। আর জাফলং কিন্তু আমি দুইবার গিয়েছিলাম, আর দুইবারে কিন্তু সদর থেকে যেতে যেতেই রাত হয়ে গিয়েছে। তো আমি সাজেস্ট করব যদি আপনারা কখনো সিলেট জাফলংয়ে ঘুরতে যান, তাহলে হচ্ছে গিয়ে আপনারা জাফলংয়ে গিয়ে এক রাত থাকবেন, তারপরে সারাদিন জাফলং ঘুরে দেখবেন। কারণ সিলেট সদর থেকে জাফলংয়ে আসা যাওয়া কিন্তু অনেক সময় লাগে। যদিও আমি জাফলংয়ে থাকিনি, সারাদিন ওখানে ঘুরে বা রাতে ঘুরে তারপরে আমি রাতে 8:30 কি 9টার দিকে আবার সদরে চলে এসেছিলাম। তো জাফলংয়ে ঘুরতে যাওয়ার আগে আমি গিয়েছিলাম হচ্ছে ডিবির হাওর আর হচ্ছে গিয়ে শাপলা বিল। তো শাপলা বিল যদি আপনারা কখনো ঘুরতে যান সিলেট শাপলা বিল, তাহলে আর্লি আর্লি বের হবেন, সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। কারণ 10টা 11টার দিকে কিন্তু শাপলাগুলো তাদের যে সৌন্দর্যটা সেটা হারিয়ে ফেলে। তো শাপলা বিল যেতে চাইলে আপনারা আর্লি ইন the morning, যত ভোরে ঘুম থেকে উঠে রওনা দিতে পারেন। আর সদর থেকে একেবারে আমি তো যেমনটা বললাম মাজার রোড ছিলাম, ওখান থেকে গাড়ি পাওয়া যায়। আমার ইউটিউবে এটার জন্য একটা প্লে লিস্টই করা আছে সিলেট ভ্রমণ গাইডে, আপনারা হয়তো সিলেটের প্লে লিস্টটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওগুলো দেখলে ভালো লাগবে আপনাদের আশা করি। সো এরপরে শাপলা বিল থেকে গিয়েছিলাম হচ্ছে লালাখাল ঘোরার জন্য। খুবই কাছাকাছি একটা জায়গা থেকে আরেকটা জায়গা, শাপলা বিল আর লালাখাল। শাপলা বিলকেই বলা হয় ডিবির হাওর।
সো লালাখাল আর শাপলা বিল ঘুরে দেখার পরে লালাখাল গিয়ে ভিন্ন একটা অভিজ্ঞতা হলো। আমার প্ল্যানিং ছিল যে সিলেট লালাখাল থেকে আমি হচ্ছে গিয়ে ওখানকার নীল পানিটা নিয়ে আসবো, স্বচ্ছ যে নীল পানি। তো নীল পানিকে আসলে বোতলে উঠানোর পরে পানির কালার কিন্তু আর নীল থাকে না, ওটা নর্মালি সাদা হয়ে যায়। কিন্তু আবার ওটা যখন পানিতে কিন্তু নীল দেখায়, আর উপরে উঠালে কিন্তু সাদা হয়ে যায়। আর আমি ওখানে গোসলও করেছিলাম। তো যেমনটা বললাম, শাপলা বিল আর হচ্ছে গিয়ে লালাখাল খুবই কাছাকাছি, ওখান থেকে ওই রোডেই হচ্ছে কিন্তু জাফলং, মানে ওখান থেকেই যাওয়া যায়। সো আপনারা 2-3 দিনের প্ল্যানিং করে সিলেট যাওয়ার চেষ্টা করবেন। এর পরের দিন আমি ওখান থেকে জাফলং গিয়ে জাফলং ঘুরে টুরে তারপর আমি চলে এসেছিলাম। এসে আমি ঘুরতে গিয়েছিলাম হচ্ছে সাদা পাথর। সো সিলেট সদর থেকে সাদা পাথর যাওয়ার জন্য একবার মাজার রোডেই ওখান থেকেই সাদা পাথর যাওয়ার জন্য হচ্ছে গিয়ে দোতলা বাস পাওয়া যায় বা এসি বাসও রয়েছে, আপনারা সুবিধা মতো যেতে পারেন। তো আমি এরপরে ওখান থেকে হচ্ছে গিয়ে সাদা পাথর ঘুরতে গেলাম। সাদা পাথরটা তো ঘুরে আসার পরে আমরা ঘুরতে চলে গিয়েছিলাম হচ্ছে সোয়ান ফরেস্ট। আর সোয়ান ফরেস্ট হয়তো আপনারা অনেকেই জানেন যে এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটা কিন্তু হচ্ছে সিলেট সোয়ান ফরেস্ট, এটাকে রাতারগুল বলা হয়। সো আমি রাতারগুল থেকে ঘুরে এসে ওখানেই কিন্তু রাত হয়ে গিয়েছিল। আর ওখানেই আমি প্রথমবারের মতো শিয়ালের ডাক শুনতে পেয়েছিলাম। তো এটাও ছিল ভিন্ন একটা অভিজ্ঞতা। এরপরে আমি ওখান থেকে রাতে চলে এসেছিলাম। আর তারপরের দিন আবার আমি ঘুরে দেখেছিলাম হচ্ছে শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার। এরপরে আগুন পাহাড়ে গিয়েছিলাম, কিন্তু আগুন পাহাড়ে যাওয়ার পরে একটা আমার মোবাইলের চার্জ শেষ। আমি ওখানে গিয়ে দেখলাম যে মোবাইলের চার্জ মাত্র 20%। তো আগুন পাহাড়ে গিয়ে আর ভিডিও করতে পারলাম না। এরপর আবার হোটেলে চলে আসলাম। এসে কিছু সময় রেস্ট টেস্ট করে আমি একেবারে হোটেল থেকে বের হয়ে গিয়েছিলাম জাফলংয়ের উদ্দেশ্যে। আর জাফলং গিয়ে আবার ঘুরে জাফলং থেকে আমি আবার ঢাকা ব্যাক করেছিলাম। তো এই সমস্ত যে কথাগুলো বললাম, যে জায়গাগুলো ঘুরেছিলাম, প্রত্যেকটা জায়গারই কিন্তু ভিডিও রয়েছে আমার চ্যানেলে। আমি বলবো, রিকোয়েস্ট করবো সবাইকে, যদি আপনি প্রথমবারের মতো সিলেট যান বা একা একা সিলেট ঘোরার পরিকল্পনা করে থাকেন, তাহলে প্লিজ প্লিজ আগে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনার অনেক অভিজ্ঞতা হবে। সো আমি যেহেতু বিমানে গিয়েছিলাম, আমার আসলে বাস আর ট্রেনের হয়তো অভিজ্ঞতা হয়নি। আমি এরপরে যখন কখনো আবার যাব, বাসে বা ট্রেনে যাওয়ার চেষ্টা করব। আর কোথাও তো আসলে একবার গিয়ে শেষ হয়ে যায় না, ওখানে প্রত্যেক বছরই যেতে হয়, না হলে ওই জায়গার সৌন্দর্যটা আসলে ভালোভাবে উপভোগ করা যায় না। যেমন আমি কতবার যে রমনা পার্ক আসছি এটা আসলে বলে শেষ করতে পারবো না। আর আমি এখনও কিন্তু রমনা পার্কের ভিতরেই আছি আর চেষ্টা করছি রমনা পার্কের বিভিন্ন দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো এই ছিল হচ্ছে আমার সিলেটের অভিজ্ঞতা, একা ঘোরার অভিজ্ঞতা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।